ভাই, তোর কোনো দোষ নেই, তোর কোনো অপরাধ নেই, তুই যাস না ভাই। অর্জুন বললেন, দাদা, নিয়ম যদি আমরা ভঙ্গ করি তাহলে সাধারণ জনগণ কি করবে? যারা দেশের রক্ষক তারাই যদি ভক্ষক হয়, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে সমাজ চলবে কি করে? যারা দেশকে রক্ষা করবার জন্য দাঁড়িয়েছেন তারাই যদি দেশের দুর্দশার মূল কারণ হন তাহলে দেশটা চলবে কি করে? তাই যেহেতু আমরা সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, তাই আমরা যদি নিয়মটা পালন না করি তাহলে সাধারণ জনগণ পালন করবে কি করে? না দাদা, আমাকে তুমি ছেড়ে দাও, দাদা আমাকে ছেড়ে দাও। যুধিষ্ঠির বললেন, ভাই তুই যাস না ভাই, তুই যাস না। ওরে তুই কোনো অপরাধ করিসনি, কোনো অপরাধ তুই করিসনি, তুই একজন ব্রাহ্মণের মর্যাদা রক্ষা করবার জন্য নিয়ম ভঙ্গ করেছিস। অর্জুন বললেন, দাদা গো, আজ তোমার কোনো কথাই শুনবো না, নিয়ম যখন বলেছে আমাকে 12 বছরের জন্য নির্বাসনে যেতে হবে। তাই অর্জুন আজকে চলেছে না, হাঁটতে হাঁটতে চলতে চলতে কত গ্রাম, কত নদী, কত পাহাড়, কত জঙ্গল পেরিয়ে যেতে যেতে চলতে চলতে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পেরিয়ে গেল। অর্জুনের চেহারা রং পাল্টে গেছে, বড় বড় চুল, বড় বড় দাড়ি, গায়ের রংটা পাল্টে গেছে। এতদিন ধরে জঙ্গলে জঙ্গলে থেকেছে, মাটিতে শুয়েছে, গাছের ফল পাতা খেয়েছে। আজকে হাঁটতে হাঁটতে অর্জুন এলেন কোথায়? না, হাঁটতে হাঁটতে তিনি এসে পৌঁছে গেছে মণিপুর রাজ্যে। মণিপুর রাজ্যে আজ চলিতে চলিতে পথে ওগো হা গোবিন্দ বলি ডাকে,
আজি চলে যাহাই
ও
চলিতে
চলিতে
চলিতে পথে আহা হা গোবিন্দ বলি ডাকে,
বলি ডাকে, বলি কোথায় তুমি ওগো দিনের দয়াল হরি হে,
কোথায় তুমি দিনের দয়াল হরি, আহা কোথায় তুমি এ দিনের দয়াল হরে, কোথায় তুমি দিনের দয়াল হরি।
হাঁটতে হাঁটতে চলতে চলতে মণিপুর রাজ্যে চলে এসেছে। এখন মণিপুর রাজ্যের রাজা হচ্ছে চিত্রভানু, রাজা চিত্রভানু। সেই চিত্রভানু রাজার রাজ্যে প্রবেশ করেছে। এখন জঙ্গলের মধ্যে একটা গাছের ছায়াতে অর্জুন হাতের উপরে মাথাটা রেখে শুয়ে পড়েছে বাবা। এখন হাতের উপরে মাথাটা রেখে অর্জুন শুয়ে পড়েছে, আর এদিকে চিত্রভানু রাজার কন্যা চিত্রাঙ্গদা দেবী, তিনি রাজকুমারের পোশাক পরেছে, ধুতি পাঞ্জাবি পরেছে, মাথায় একটা সুন্দর মুকুট পরেছে, বড় বড় চুলগুলোকে খোপা বেঁধে আর একটা মুকুট পরে রাজপুত্র সেজে ঘোড়ার পিঠে চেপে ঘোড়া টকবক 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 করে ছুটছে, ঘোড়া ছুটছে। রাধে রাধে। এখন অর্জুন যে রাস্তার পাশে শুয়ে আছে, ঘোড়াটা এসে দাঁড়িয়ে গেছে। এখন চিত্রাঙ্গদা দেবী, তিনি তো রাজপুত্রের মতো পোশাক পরেছে, দেখলে যে কেউ বলবে রাজকুমার। এখন তিনি দেখছে রাস্তার মাঝখানে কে যেন শুয়ে আছে। অমনি চিত্রাঙ্গদা বলে উঠলেন, এই যে রাস্তা ছেড়ে আপনি অন্য জায়গায় গিয়ে শোবেন যান। এই যে শুনছেন, আরে আপনাকে বলছি, এই যে কে কে আপনি? অর্জুনের ঘুমটা ভেঙে গেছে, তাকিয়ে দেখছে একটা রাজপুত্র কি সুন্দর দেখতে, ঘোড়ার পিঠে চেপে আছে। তিনি বলছেন, এই রাস্তাটা ছাড়ুন, অন্য কোথাও গিয়ে ঘুমোবেন যান, আমি এই রাস্তা দিয়ে রাজ্য দর্শন করতে যাচ্ছি। অর্জুন বললেন, দেখুন আমি তো রাস্তাতেই শুয়ে নেই, আমি রাস্তার পাশে শুয়ে আছি, আপনাকে যদি যেতে হয় আমার পাশ দিয়ে যেতে হবে, আমি রাস্তার ওপরে শুয়ে নেই, রাস্তার পাশে শুয়ে আছি, তাই আমার সরার কোনো প্রশ্ন নেই, আপনি একটু ডান দিক দিয়ে ঘুরে চলে যান। চিত্রাঙ্গদা বলে উঠলেন, আমি তোমাকে বলছি এই রাস্তাটা তোমাকে ছেড়ে দিতে হবে। অর্জুন বললেন, আমি এখান থেকে এক চুল নড়ব না, আমি এখানে শুয়ে আছি, এখানেই শুয়ে থাকবো। চিত্রাঙ্গদা দেবী বললেন, তবে রে তোর এত বড় ক্ষমতা, আমি তোকে টেনে হিজড়ে এখান থেকে সরিয়ে দিতে পারি জানিস? অর্জুন বললেন, তোমার এত বড় এত সাহস, এত তোমার ক্ষমতা, তুমি একজন সামান্য বালক হয়ে আমাকে টেনে তুমি রাস্তা থেকে সরিয়ে দেবে, তাহলে বেশ, আজ দেখি কার কত ক্ষমতা। চিত্রাঙ্গদা দেবী তিনি রথ চালাতে জানতেন, তিনি ঘোড়া চালাতে জানতেন, তিনি তলোয়ার যুদ্ধ করতে জানতেন, তিনি তীর ধেনুক চালাতে জানতেন। এখন ঘোড়ার পিঠ থেকে নেমে আর ভাবছে অর্জুনের হাতটা ধরে টেনে সরিয়ে দেব। আর যেই হাতটা ধরে টেনে সরাতে যাবে, অমনি অর্জুন তাকে উল্টো টান দিয়েছে বল। আর এমন একটা টান দিয়েছে যে চিত্রাঙ্গদা দেবী অর্জুনের পায়ে গিয়ে পড়ে গেছে।
আর যেই অর্জুনের পায়ে পড়েছে অমনি মাথার মুকুটটা খুলে পড়ে গেছে। আর যেই মুকুটটা খুলে পড়ে গেছে অমনি লম্বা লম্বা চুলগুলো সব এলোমেলো হয়ে পিঠের মধ্যে এক গাছা চুল সুন্দর এলিয়ে পড়েছে। চুলটা খুলে গেছে, পিঠ ভর্তি চুল। অর্জুন দেখে চমকে গেছে, তাহলে আমি যাকে রাজপুত্র মনে করছিলাম এ তো রাজপুত্র নয়, এ তো রাজকুমারী। অর্জুন বললেন, কে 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 তুমি? চিত্রাঙ্গদা দেবী বলে উঠলেন, আমি চিত্রভানু রাজার কন্যা, আমার নাম চিত্রাঙ্গদা। তুমি কে? অর্জুন বললেন, আমার পরিচয় তুমি জানতে চাইছো নারী? আমার পরিচয় হচ্ছে আমি তৃতীয় পাণ্ডব, আমার নাম হলো অর্জুন। যেই বলেছে অর্জুন, অমনি চিত্রাঙ্গদা দেবী বললেন, আপনি অর্জুন? আপনি কি সেই অর্জুন যার নাম আমি ছোটবেলা থেকে আমার মা ঠাকুমার মুখে, আমার মায়ের মুখে, ঠাকুমার মুখে, দিদিমার মুখে আমি আপনার কথা শুনতাম। আপনার কথা শুনতে শুনতে আমি শুনতে শুনতে বড় হয়েছি, তাহলে আপনি সেই অর্জুন? আহা! চিত্রাঙ্গদা দেবী সঙ্গে সঙ্গে অর্জুনের পা দুটো ধরে বলে উঠলেন, আমি ছোটবেলা থেকে আপনাকে ভালোবেসে ফেলেছি, তাই আজকে যখন অর্জুনকে ধরতে পেরেছি, আজ আমাকে আপনাকে গ্রহণ করতে হবে, আমাকে অঙ্গীকার করতে হবে, আমাকে গান্ধর্ব মতে বিবাহ করতে হবে। ওগো দেখেছি যাহারে হিয়ারো মাঝারে,
দেখেছি যাহারে হিয়ার মাঝারে,
দেখেছি যাহারে হিয়ারো মাঝারে,
দেখেছি যাহারে হিয়ার মাঝারে,
পরাণের পরাণ তুমি,
দেখেছি যাহারে হিয়ার মাঝারে, পরাণের পরাণ তো
বলি করো যে স্বীকার, করো অঙ্গীকার, আজ হতে আমি তোমারি।
কর হে শিকার, কর অঙ্গীকার, আজ থেকে আমি তোমারি,
বলে আজ থেকে আমি তোমার হলাম,
আজ থেকে আমি তোমার হলাম।
ওগো আজ থেকে আমি তোমার হলাম,
আহা, আজ থেকে আমি তোমার হলাম।
আমি নিলামে নিলাম কথা দিলাম।
আজ থেকে আমি তোমার হলাম, দিলাম দিলাম কথা দিলাম, আজ থেকে আমি তোমার হলাম।
আমি আপনাকে মনে প্রাণে ছোটবেলা থেকে সেই চেয়েছি যে অর্জুন আমার স্বামী হবে, আমি অর্জুনকেই মনে প্রাণে ভালোবেসেছি। তাই আপনি যখন অর্জুন, আপনি আমাকে বিবাহ করুন। অগত্যা অর্জুন চিত্রাঙ্গদা দেবীকে বিবাহ করলেন। ভাবলেন তাহলে আমি একটা আশ্রয় পেলাম, আমি ঘর পাবো, আমি খাবার পাবো, আমি বিছানা পাবো, আমি ঘুমোতে পারবো। তাই অর্জুন ভাবলেন আর বাকি আছে আর একটা বছর, একটা বছর যেই পেরিয়ে যাবে আমি আমার দাদা যুধিষ্ঠির কাছে আমি চলে যাব, আমি চলে যাব যুধিষ্ঠির দাদার কাছে, আমি ভীমের কাছে, আমি আমার পরিবারের কাছে ফিরে যাব, কিন্তু এই একটা বছর আমাকে এখানে থাকতে হবে। তাই অর্জুন বিবাহ করলেন চিত্রাঙ্গদা দেবীকে। দিনে দিনে এভাবে দিন চলতে থাকে, এভাবে দিন চলতে থাকে। রাধে রাধে। ও বাবা, এখন হঠাৎ এমন সময় 1 মাস, 2 মাস, 5 মাস, 7 মাস পেরিয়ে যেতে লাগলো। চিত্রাঙ্গদা দেবী একদিন ছুটে এলেন অর্জুনের কাছে, একটা আনন্দের সংবাদ দেবে, তিনি মা হতে চলেছেন, তার গর্ভের সন্তান রয়েছে। এই খবরটা দেওয়ার জন্য চিত্রাঙ্গদা দেবী এসে অর্জুনের কাছে দাঁড়িয়ে বলছেন, অর্জুন স্বামী, আজ আমি আপনাকে একটা কথা বলতে চাই। অর্জুন বললেন, তোমাকেও আজকে আমি একটা কথা বলতে চাই। চিত্রাঙ্গদা দেবী বললেন, তাহলে আগে আপনি বলুন, তারপরে আমি বলবো। অর্জুন বললেন, আমি তোমাকে বলবো, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। কি কাজ? না, তোমাকে বলতে হবে তুমি আমাকে কত ভালোবাসো, তুমি আমাকে কত ভালোবাসো তোমাকে আগে বলতে হবে। অমনি চিত্রাঙ্গদা দেবী বললেন, আমি আপনাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসি, আমি আমার প্রাণের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। অর্জুন বললেন, আমি মুখে বললে বিশ্বাস করব না, আমার নামে যে তুমি মাথায় সিঁদুর পরেছ, ওই সিঁদুরে হাত দিয়ে বলো আজকে আমি যা বলবো তুমি তাই করবে। তাহলে আমি তোমাকে যা বলবো তোমাকে তাই করতে হবে, মাথার সিঁদুরে হাত দিয়ে বলতে হবে। চিত্রাঙ্গদা দেবী একজন সতী নারী, পতিব্রতা নারী। আপনারা মায়েরা জানেন যে স্বামীর মর্যাদা কি, স্বামীর গুরুত্ব কি। তাই মায়েরা মাথায় সিঁদুর পরেন, আর মাথায় সিঁদুর পরলে স্বামীর সৌভাগ্য বৃদ্ধি হয়। কিন্তু দুর্ভাগ্য ভারতবর্ষ আজকে একটু টাউনের দিকে, শহরের দিকে এগিয়ে যাবেন, দেখবেন মায়েরা সিঁদুর পরে, যদি বা পরে তাহলে মাগোই বাঁকুড়া রোড ছেড়ে দিয়ে মা মেদিনীপুর রোডে সিঁদুর পরে।
কিন্তু মা চিত্রাঙ্গদা দেবী একজন সতী নারী, তাই তিনি অমনি বলে উঠলেন, স্বামী আমি আপনাকে ভালোবাসি, এই সিঁদুরে হাত দিয়ে বলছি, আপনি যা বলবেন আমি তাই করব, বলুন কি করতে হবে। অর্জুন বললেন, আমি যে তোমার স্বামী, এ কথা তুমি কোনোদিন কাউকে বলতে পারবে না।
গো স্বামী গো, এ কথা বলো না, এ কথা বলো না, এ কথা বলো
এ হতে পারে।
না।
जन जन के प्रिय राम लखन सिए बन को जाते हैं, विधि ना तेरी लेख किसी का समझ ना आते। जन जन के प्रिय राम लखन सिए बन को जाते हैं। স্বামী, আমি কোনোদিন কাউকে বলতে পারবো না স্বামী। না, তুমি সিঁদুরে হাত দিয়ে কথা দিয়েছ, এই কথা যদি ভঙ্গ করো তাহলে তোমাকে বিধবা হতে হবে, তোমাকে বিধবার যন্ত্রণা ভোগ করতে হবে যদি তুমি মাথার সিঁদুরে হাত দিয়ে কোনো সতী রমণী যদি কথা রাখতে না পারে। চিত্রাঙ্গদা দেবী বলে উঠলেন, স্বামী আমি কথা দিচ্ছি, এ জগতের কেউ জানবে না যে আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আমি কথা দিলাম। অর্জুন বললেন, আর একটা কথা, আগামী কাল সকালবেলায় আমি তোমাকে ছেড়ে চিরকালের মতো চলে যাব। কাল সকালবেলায় তোমাকে ছেড়ে চিরকালের মতো চলে যাব। চিত্রাঙ্গদা দেবীর মাথায় যেন বজ্রাঘাত হলো বাবা, হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মা চিত্রাঙ্গদা দেবীর কাছে কোনো ভাষা নেই, চোখ দিয়ে শুধু টপ টপ করে জল পড়ছে। তিনি কোনোদিন বলতে পারবে না যে তার স্বামীকে, তিনি আর স্বামীকে ভালোবাসার আঁচলে বেঁধে রাখতে পারবে না, তার স্বামী চিরকালের মতো তাকে ছেড়ে চলে যাচ্ছে। চিত্রাঙ্গদা দেবী কাঁদছে আর বলছে, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, ফাগুনের সব কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন করনি, কি তার জবাব দেবে? যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি। তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, দিতে পারোনি। নিশি প্রভাত হয়ে গেল। ভোরবেলায় অর্জুন চিত্রাঙ্গদা দেবীকে ছেড়ে তিনি চলে গেলেন। বাবা, চিত্রাঙ্গদা দেবী বলতেও পারলেন না যে আমি আপনার সন্তানের মা হতে চলেছি, আমার গর্ভে আপনার সন্তান রয়েছে। চিত্রাঙ্গদা দেবী বলতে পারলেন না। স্বামীর চরণ ধুলি মাথায় নিয়ে বললেন, স্বামী গো, আমি কথা দিলাম এই সমাজের লাঞ্ছনা গঞ্জনা আমি সহ্য করব, তবু তুমি বেঁচে থাকো স্বামী, তুমি আমার পরমায়ু নিয়ে বেঁচে থাকো। আমি কোনোদিন বলবো না, আমি কোনোদিন। সেই চিত্রাঙ্গদা দেবী ভাবলেন তাহলে আত্মহত্যাই আমার একমাত্র পথ। আত্মহত্যা করবার জন্য ছুটে গেলেন। হঠাৎ তার মনে হলো আমার গর্ভের সন্তান কি অপরাধ করেছে, আমার গর্ভের সন্তানটা কি অপরাধ করেছে।
তাই মৃত্যুও স্বীকার করতে পারলেন না। অবশেষে বাড়ি ফিরে এলেন। দেখতে দেখতে কিছুদিন পরে গর্ভের সন্তান জন্ম নিল, যার নাম হলো বভ্রুবাহন। সেই ছোট্ট বভ্রুবাহন প্রতিদিন মাকে এসে জিজ্ঞাসা করে, মা আমার বাবাকে, আমার বাবা কোথায়? ও মা বলো না আমার বাবা কোথায়? আমার বন্ধুদের সবার সবার দুটো হাত আছে, আমারও দুটো হাত, তাদেরও দুটো চোখ, আমারও দুটো চোখ, তাদেরও দুটো পা, আমারও দুটো পা, তাহলে তাদের বাবা আছে, আমার কেন বাবা নেই মা? আমার কেন বাবা নেই? বলো না মা, বাবা কোথায়? আমি কোনোদিন বাবার কোলে চাপিনি, আমি কোনোদিন বাবা আমাকে কোলে নিয়ে আদর করেনি। বলো না মা, আমার বাবা কোথায়? বলো না, বলো না। চিত্রাঙ্গদা দেবী ছোট্ট ছেলেকে কোলে নিয়ে আদর করে একটা নাড়ু হাতে দেয়, কখনো আদর করে চুমু খেয়ে ছেলেকে ভুলিয়ে দেয়। ছেলে ভুলে যায় মায়ের আদর পেয়ে, কিন্তু ছেলে দিনে দিনে একটু একটু করে বড় হয়। আজকে যখন একটু বড় হয়েছে, ভাবলেন আমি বাবার কথা জিজ্ঞাসা করব। যেই মায়ের আঁচলটা ধরে বললেন, বলো মা, আজ তোমাকে বলতে হবে আমার মা, আমার বাবা কোথায়? মা তখন বলে, ওরে ওরে আমি তোর বাবা কোথায় বলতে পারবো না রে বাবা। ছেলে যখন আরেকটু বড় হয়েছে, এইবার মায়ের আঁচল ধরে বলছেন, মা তুমি আর নাড়ু দিলেও আমি নেব না, তুমি আর লজেন্স দিলেও আমি নেব না, আজ আমাকে বলতে হবে আমার বাবা কোথায়। এ সমাজ জানতে চাই আমার বাবা কোথায়, এই পাড়া প্রতিবেশী জানতে চাই আমার বাবাকে, আমার আত্মীয় পরিজন জানতে চাই আমার বাবাকে। আমি কোনোদিন তাদের কাছে মাথা উঁচু করে বলতে পারি না আমার বাবার নাম কি। তাই আজ তোমাকে বলতে হবে আমার বাবা কোথায়, নইলে তোমার চোখের সামনে আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। মা বললেন, ওরে ওরে বব্রু, তোর বাবা কোথায় আমি বলতে পারবো না বাবা। যদি তোর জানতেই হয় তোর বাবা কোথায়, তাহলে ঠাকুর ঘরে গিয়ে ওই গিরিধারী গোপালকে গিয়ে জিজ্ঞাসা কর, ওই গিরিধারী গোপালকে জিজ্ঞাসা কর তোর বাবা কোথায়। অমনি বভ্রুবাহন ছুটতে ছুটতে ঠাকুর ঘরে এসে গিরিধারী গোপালকে জিজ্ঞাসা করছেন, গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল, ওগো অপরূপ লীলা তব তরুণ তোমা।
গিরিধারে গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল।
গিরি ধারী গোপাল ব্রজ গোপদুলাল, ওগো অপরূপ লীলা তব তরুণ তোমা।
গিরিধারে গোপাল ব্রজ গোপ দুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, গিরিধারে গোপাল।
যশোদার কাছে তুমি, তুমি ননীচোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর।
যশোদার কাছে তুমি, তুমি ননি চোর,
তুমি ননীচোর,
নন্দ
নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর, আবার গীতায় সারথি তুমি যাদব গোপাল।
আহা গীতায় সারথি তুমি যাদব রাখাল,
ওগো গীতায় সারথি তুমি যাদব গোপাল,
আহা গীতায় সারথি তুমি যাদব রাখাল।
অপরূপ লীলা তব তরুণ তোমার।
গিরিধারে গোপাল ব্রজ গোপদুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল, গিরিধারে গোপাল,
আহা, গিরি ধারি গোপাল গিরি।
ধারে গোপাল
তাই ভগবানের চরণ প্রান্তে এসে দাঁড়িয়েছেন আজকে বভ্রুবাহন তোমারও। আহা, রাধে রাধে। ভগবানের চরণ ধরে বলছে, ঠাকুর আজকে তোমাকে বলতে হবে, আজকে বলতে হবে, তুমি নাকি জানো আমার বাবা কোথায়, তুমি নাকি জানো আমার বাবা কোথায়। তাই তুমি যখন জানো আমার বাবা কোথায়, আমার বাবাকে, তাহলে আমি বাবাকে পরে খুঁজবো, আগে তোমাকে আমি খুঁজবো।
খুঁজিব।
তুমি যদি জানো আমার বাবাকে, তাহলে বাবাকে পরে খুঁজবো, আগে তোমাকে খুঁজবো, আগে তোমাকে জানবো, আগে তোমাকে পাবো। তাই বভ্রুবাহন চিন্তা করতে লাগলেন বাবা ঠাকুর। আর এমন সময় সেই বভ্রুবাহন বড় হয়েছে, বিবাহ করেছে, তার স্ত্রীর নাম হচ্ছে মঞ্জুরি। আর সেই বভ্রুবাহন তার রাজ্যের ওপর দিয়ে, তিনি এখন রাজা হয়েছে মণিপুর রাজ্যে, সেই রাজ্যের ওপর দিয়ে অর্জুনের অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটা যাচ্ছিল, সেই ঘোড়াটাকে ধরেছে বভ্রুবাহন। আর ঘোড়াটা যেই ধরেছে, অমনি রূপোর পাতার ওপরে, কপালে রূপোর পাতাতে লেখা আছে যে যিনি সতীর পুত্র হবে তিনি ঘোড়াটা ধরে ঘোড়াটাকে ধরবে, আর যিনি অসতীর পুত্র হবে তিনি ঘোড়াটা ধরে আবার ছেড়ে দেবে।
যিনি সতীর পুত্র হবে তিনি ঘোড়াটাকে ধরবে, আর যিনি অসতীর পুত্র হবে তিনি ঘোড়াটাকে ধরেও ছেড়ে দেবে। এখন এই কথা যেই বলেছে, পড়েছে, রূপোর পাতার উপরে লেখা আছে। বভ্রুবাহন ভাবলেন তাহলে ঘোড়াটা আমি ধরেছি, এখন যদি ঘোড়াটাকে আমি ছেড়ে দিই তাহলে আমার মা অসতী, এটা আমি প্রমাণ করতে দেব না, কারণ আমার মা অসতী নয়। আর ঘোড়াটা যদি ধরি তাহলে পঞ্চ পাণ্ডবের সঙ্গে যুদ্ধ করতে হবে। তাই এখন ঘোড়াটাকে ধরে টানতে টানতে মায়ের কাছে, চিত্রাঙ্গদা দেবীর কাছে এসে বলছে, মা, মা গো, ও মা, দেখবে এসো মা, দেখো দেখো অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ধরেছি। মা বললেন, খুব ভালো করেছিস রে বাবা, খুব ভালো করেছিস, তুই আমার বীর পুত্র, তাই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া তুই ধরেছিস। কিন্তু হ্যাঁ রে বাবা, অশ্বমেধ যজ্ঞটা কে করছে? বললেন, মা এখানে কপালে আরেকটা তামার পাত্রে, তামার পাতার উপরে লেখা আছে যারা যুদ্ধ করছে তাদের নাম। তা দেখ তো বাবা কারা যুদ্ধ করছে। তামার পাত্রটা হাতে নিয়ে বভ্রুবাহন পড়ছে, প্রথমেই লেখা আছে ধর্মপুত্র যুধিষ্ঠির। মা চিত্রাঙ্গদা দেবী বললেন, তারপর? না, তারপরেই লেখা আছে দ্বিতীয় পাণ্ডব অর্জুন ভীম। আর তারপরে 3 নম্বরে লেখা আছে যার নাম, তিনি হলেন তৃতীয় পাণ্ডব অর্জুন। যেই অর্জুন বলেছেন, মা অমনি চমকে গেছে বাবা, চমকে গেছে। আর চমকে গিয়ে বলছে, বাবা বাবা ওরে ওরে বাবা ববরু, তুই ওই ঘোড়াটাকে ছেড়ে দে বাবা, ওই ঘোড়াটাকে ছেড়ে দে, ছেড়ে দে বাবা, তুই ছেড়ে দে। ছেলে বলল, মা আমি যুধিষ্ঠির নাম বললাম, তুমি আনন্দে নামটা শুনলে। আমি ভীমের নাম বললাম, তুমি চুপচাপ নামটা শুনলে। আমি অর্জুনের নামটা বলতেই তুমি চমকে গেলে কেন মা? তুমি কিছুক্ষণ আগে আমাকে বললে অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটা ধরেছিস, ভালো করেছিস, আর এখন তুমি বলছো ঘোড়াটাকে ছেড়ে দিতে। অর্জুনের নাম শুনে তুমি চমকে গেলে, অর্জুনের নাম শুনে তুমি থমকে গেলে। তাহলে সত্যি করে বলো মা, অর্জুনকে বলো, তোমাকে বলতে হবে, তোমাকে বলতে হবে অর্জুনকে। কে অর্জুন? তুমি এত ভয় পেয়ে গেলে কেন? তোমাকে বলতে হবে। বলো মা, বলো, বলো, চুপ করে থেকো না মা, বলো অর্জুনকে। চিত্রাঙ্গদা দেবী চিৎকার করে বলে উঠলেন, ওরে বব্রু, আমি তোর বাবার কথা তোকে বলতে পারবো না বাবা। ছেলে বললেন, মা এ তো ঠাকুর ঘরে কে? না আমি তো কলা খাইনি।
আমি তোমাকে জিজ্ঞাসা করছি অর্জুন কে, তুমি বলছো তোর বাবার কথা তো আমি বলতে পারবো না। তাহলে মাগো, এতদিন নির্বিচারে, এতদিন দীর্ঘ প্রতীক্ষায় আমি যাকে খুঁজেছি, আমি পাগলের মতো বাবা বাবা বলে তোমার কাছে জিজ্ঞাসা করেছি, তাহলে অর্জুন কি আমার বাবা? বলো মা, বলো, বলো, অর্জুন কি আমার বাবা? বলো না মা। মাগো, যে বাবাকে জড়িয়ে ধরে একবার বাবা বলবার ডাক বাসনা রয়েছে, সেই অর্জুন যদি আমার পিতা হয়, অর্জুন যদি আমার বাবা হয়, মাগো, আমি এই মুহূর্তে অর্জুনের কাছে যাব, আমি আমার বাবার কাছে যাব। আর কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি মা, একদিন বাবার পাশে তোমাকে আমি দাঁড় করিয়ে দেবো, আমি তোমাকে বাবার পাশে দাঁড় করিয়ে দেবো, আমি কথা দিচ্ছি। ওরে বব্রু, বব্রু তুই যাস না বাবা, তুই যাস না। বব্রু বাহন ছুটতে ছুটতে যাচ্ছে। আজ পিতা।